মা লাম ইয়াখরিকহা। আল্লাহ নবী বলেন, যতক্ষণ না আস-সাওমু জুন্নাতুন মা লাম ইয়াখরিকহা, রোজা হলো ঢাল। ঢাল কতক্ষণ পর্যন্ত তোমাকে দুশমন থেকে প্রতিহত করবে? যতক্ষণ এটা ফেটে না যায়, যতক্ষণ এটা কি না হয়, ফেটে না যায়। এবার ইয়া রাসূলুল্লাহ, রোজা আবার ফাটে কেমনে? হ্যাঁ, রোজা ফেটে যায়, গুনাহের দ্বারা রোজা ফেটে যায়। নাউজুবিল্লাহ বলে না, গুনাহের দ্বারা রোজা কি হয়? এখন নিউ মার্কেটে যিনি দোকানদারি করেন, যিনি মেয়েদেরকে জামা দেখায় দেন, আপা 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 এটা আপনাকে অনেক সুন্দর লাগবে, আপা এটা আপনার গায়ের সাথে অনেক। আর প্রত্যেক বউ, প্রত্যেক বেটি যে যেটা চায়, আপা আমি আমার ওয়াইফের জন্য এটা নিছি, অনেক সুন্দর, ওরে যা লাগে না আপা, বলে না বলে না বলে। উম্মতি মুসলিমা এজন্য রোজা দেয় নাই। জুতাওয়ালা জুতার ব্যবসার জন্য রোজা দেয় নাই, বরং রোজা দিয়েছে জুতাওয়ালা, রমজান মাসটা জুতার ব্যবসা ছেড়ে দাও। লুঙ্গিওয়ালা রমজান মাসটা লুঙ্গির ব্যবসা ছেড়ে দাও। গার্মেন্টসওয়ালা রমজানের জন্য গার্মেন্টস ব্যবসাটা ছেড়ে দাও। পাতিলওয়ালা রমজানের জন্য পাতিল ব্যবসাটা ছেড়ে দাও। রমজানের সব কিছু থেকে ফারেক হয়ে খাতুল আলাইক আন জামিল খালাইক, সমস্ত মাখলুক থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে খাওয়া ছেড়ে দাও, বিবি ছেড়ে দাও, পানীয় ছেড়ে দাও, হালাল ছেড়ে দাও, হারাম ছেড়ে দাও, সব ছেড়ে দিয়া তু মেরা বন যা মাই তেরা বন যাউঙ্গা, তুমি আমার হয়ে যাও, আমি তোমার হয়ে যাব। আমি যেমন খাই না তুমিও খেও না, আমি যেমন পান করি না তুমিও পান করো না, আমি যেমন বিবির পেছনে ছুটি না তুমিও ছুটবে না। তু আমার, তুমি আমার, আমি তোমার, যাও। রোজা আমার কাছে কি চায়, আমি করলাম কি? আমার কাছে রোজা চাইলো কি, আমি করলাম কি? রব আমার কাছে চাইলো কি, আমি করলাম কি? হাকিমুল উম্মতের রোজা জানি কেমনে কাটছে, গাঙ্গুহির রোজা জানি কেমনে কাটছে, কাসেম নানুতবির রোজা জানি কেমনে কাটছে। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি বলেন, সাহাবাদের সাথে কোরআন রমজানে কিভাবে মিশে গিয়েছিল? তিনি বলেন, সাহাবাদের সাথে কোরআন রমজানে এভাবে মিশে গিয়েছে যেভাবে আটার সাথে লবণ মিশে যায়। আপনারা বানিয়েছেন রোজাকে মৌসুম। আল্লাহর কসম, পৃথিবীর কোনো কিতাবে রোজাকে এই মৌসুম বানাবার জন্য দেয় নাই। লাতাসবিহাতুন ফি রমাদানা খায়রুম মিন মিআতি আলফ তাসবিহাতিন ফিমা সিওয়া। রমজান মাসে একটা তাসবিহ রমজানের বাইরে 1 লক্ষ তাসবিহের চেয়েও শ্রেষ্ঠ। রমজানের একটা সেজদা রমজানের বাইরে 1 লক্ষ সেজদার চেয়ে শ্রেষ্ঠ। রমজানের একটা টাকা দান করা রমজানের বাইরে 1 লক্ষ টাকা দান করার চেয়ে শ্রেষ্ঠ। রমজানের একটা উমরা তাদিলু হাজ্জাতান মাই, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। উমরাতুন ফি রমাদানা, রমজান মাসে একটা উমরা, তাআদিলু হাজ্জাতান মাই, আমার সাথে হজের সওয়াব। কালকে যদি আপনাকে ডক্টর ইউনূস প্রস্তাব করে, মিস্টার সেলিম, রমজানের 13 তারিখে তুমি আমার সঙ্গে আমেরিকা সফরে যাবা, এই অফারটা আপনার জন্য কেমন হবে? বলেন অফারটা কেমন? বুখারী মুসলিম মানে সেহাতের মধ্যে আর কোনো সন্দেহ নাই। ও মুরাতুন ফি রমাদানা, যেন নবুয়তের জবান থেকে এলান হচ্ছে, যেন মসজিদ নববী থেকে এলান হচ্ছে, যেন রওজায়ে আতহার থেকে এলান হচ্ছে। ও মুরাতুন ফি রমাদানা তাদিলু হাজ্জাতান মাই, রমজানে একটা উমরা যেন তুমি আমি রাসূলের সাথে হজ করলা। আচ্ছা, আপনার শালাটা আমেরিকা চাকরি করে, হঠাৎ করে ঘোষণা দিল আগামী 5 দিন পরে শালার বেতন 70 গুণ বেশি হবে। আচ্ছা বলুন তো দেখি দুলাভাই এখন খুশিটা কেমন? রিক্সা তুলছে দুলাভাই, রিক্সাওয়ালাটা চিনে না। ও ভাই একটা সংবাদ, খুশির কথা, এই মাত্র একটা খবর আছে, আমার শালাটার বেতন 70 গুণ বাড়বে। বাইরে একটাই শালা, বাইরে আল্লাহ দিছে। পৃথিবীর কোন জবান দিয়ে রমজানের ফজিলত আপনাকে বোঝাবে? পৃথিবীর কোন শব্দ দিয়ে রমজানের ফজিলত কেউ কাউকে বোঝাতে পারবে বলে? কোন শব্দ দিয়ে আপনি বুঝাবেন রমজানের? যদি আজকে আমেরিকা ঘোষণা দেয় বাংলাদেশের যত টাকা আছে, বাংলাদেশের টাকার মান আগামী 7 দিন পরে ডলারের দাম হবে, এই অফারটা বাংলাদেশের জন্য কেমন? আচ্ছা, এই অফারটা পাইলে ডক্টর ইউনূসে কি করবে? সাপ বেহুশ হয়ে যাবে, পাগল হয়ে যাবে। লেকিন এখানে এলান, ফামান আদ্দা ফরিদাতান কামান আদ্দা 70 ফরিদাতান ফিমা সিওয়া। আর মাত্র 5 দিন পরে যে চাঁদ উঠবে, ওই চাঁদের পরে তুমি যে মাগরিবের নামাজ পড়বা, ওটার দাম আজকের নামাজের মোকাবেলা 70 গুণ বেশি। এবার যদি ওটা যদি মক্কা শরীফ হয়, আরজ পূরণ আরো 1 লাখ। লেকিন টাকাওয়ালারা ঘুমায়। বাস্তব না বাস্তব? হ্যাঁ? এবার কি এলান? অমানাদ্দা বিখাসলাতিন, যদি একটা নফল কেউ করো, কামান আদ্দা ফরিদাতান ফিমা সিওয়া, একটা রূপা যদি স্বর্ণের দামে বিক্রি হয়, বিষয়টা কেমন?
আমার এই মোবাইল 2000 টাকা, এটা যদি কেউ 70,000 টাকা দিয়ে কিনে তো বিষয়টা কেমন? হ্যাঁ, আর এটা যদি কেউ হীরার দামে দেয়, আর এটা যদি কেউ স্বর্ণের দামে দেয়, হ্যাঁ, তা আমার রব আমাকে রমজানে কি দিতে চাচ্ছেন? হ্যাঁ, কি দিতে চান? দিতে চান কি আমাকে? এই গার্মেন্টস, এই জুতা, এই প্লাস্টিক, এই সজ্জানা, এই এত কিছু শয়তান ছাড়া এগুলো আর কেউ প্রচলন করে নাই। কি বলছি বলেন? বলেন কি বলছি বলেন? কে প্রচলন করছে এগুলো বলেন? আরো কমপক্ষে 2 মাস আগে, আরো 2 মাস আগে, আরো 3 মাস আগে আমি একজনকে বলছিলাম, বাংলাদেশের আপনাকে মহাজন, বড় কোম্পানি, আমি একজন আরো 3 মাস আগে আমি একজনকে বলছিলাম আগামী শনিবার আমাদের ইসলামী মজলিস পাল্লা আসবেন। উনি কি হুজুর ঈদ তো আইসা গেছে। আরে রজবের আগের মাসের নাম কি ছিল? আমার মনে হয় গত নভেম্বরে, গত নভেম্বরে, বুঝেন নাই কথা মনে হয়, রবি উস্তানিতে আমি ওনার মাহফিলে গেছি, তাই বলতেছি আগামী শনিবার আমাদের হুজুর এখন মাফ করবেন, আমরা এখন বেশি ব্যস্ত, ঈদ এসে গেছে। কি সার্বিক বাংলাদেশের চিত্র কি বলেন? এটাই তো না, পুরো বাংলাদেশের চিত্র কি বলেন না? হ্যাঁ, গামছার দোকানদার, জুতার দোকানদার, লুঙ্গির দোকানদার, গার্মেন্টসের দোকানদার, হিন্দু হিন্দু জিলাপি বেচে হেতে সে প্রস্তুতি নিতেছে। বাস্তব না বাস্তব? সে টাকা জমাইতেছে, সে চিনি জমাইতেছে, সে সিঁদুর উপর টাকা লইয়া মাল উঠাইতেছে। মুরগিওয়ালা মুরগি বেচা বন্ধ না রমজানে, ডিমওয়ালা বেচা বন্ধ রমজানে, টমেটোওয়ালা বেচা বন্ধ রমজানে, ক্ষীরাওয়ালা বেচা বন্ধ রমজানে, কলাওয়ালা ওষুধ দিয়ে থুইছে কলা যেন না ফাঁকে। কোথায় এই বুঝি রমজান, এই বুঝি রমজান। হ্যাঁ? কোন যুক্তিকতা, কোন যুক্তির সাথে এই রমজান টিকবে? হ্যাঁ?
ও তেল গেছে দেশে তো গেছে, রমজানের 1 তারিখে আইব, রমজানের 1 তারিখে আবার আইব। সয়াবিন তেল দেশের থেকে গেছে গা, রমজানের 1 তারিখে আইব। কি আপনি বলেন কি করছে আসমানওয়ালা? এদের এই ব্যস্ততাগুলো দেখে রব কি করছেন এমনি? এদের এই 14 নম্বরই দেখে, জাতির এই 14 নম্বরই দেখে রব কি করছেন? হ্যাঁ, আমি কি বুঝাতে পারছি আপনাকে? শাহরু রমাদান, এটা রমজান মাস, এটা আমার কাছে এত প্রিয় মাস। আদম থেকে ঈসা পর্যন্ত, ঈসা থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদেরকে যত কিতাব দিয়েছি সবগুলো রমজান মাসে দিয়েছি। সবগুলো কোন মাসে দিয়েছি? সবগুলো রমজান মাসে দিয়েছি। আমি এতটা কেন দিলাম তোমাকে? এই মাসটা কেন দিলাম? এই মাসের মধ্যে একটা রাত আমি দিয়েছি, একটা রাত যদি ডিউটি করতে পারো 83 বছর 4 মাসের বেতন দিয়ে দিব একসাথে। 1000 মাসের চেয়ে শ্রেষ্ঠটা দিয়ে দিব। আল মুতলাকু ইযা উতলিকা ইউরাদু বিল ফারদুল কামিল। তরজমা কি দাঁড়াইলো? 1000 মাসের চেয়ে শ্রেষ্ঠ। তরজমা কি দাঁড়াইলো? কোন মানুষ যদি নফল হজ নিয়ে আরাফার মাঠে জমা হয়ে যায়, আরাফার মাঠে গিয়া যদি একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন হইল 9 জিলহাজ্জা, জিলহজের কয় তারিখ? জিলহজের 9 তারিখ একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন। একজন শুধু আমার জীবনের শ্রেষ্ঠ দিন না, আপনার জীবনের শ্রেষ্ঠ দিন না, রাসূলের জীবনের শ্রেষ্ঠ দিন, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের শ্রেষ্ঠ দিন, মুসা আলাইহিস সালামের জীবনের শ্রেষ্ঠ দিন। বলেন সমস্ত নবীদের জীবনের শ্রেষ্ঠ দিন কোনটা? আরাফার দিন 9 জিলহাজ্জা। কোন মানুষ যদি নফল হজ নিয়ে আরাফার মাঠে হাজির হয়, নফল এহরাম নিয়ে আরাফার মাঠে হাজির হয়, জোহর নামাজ পড়লো, আসর নামাজ পড়লো, বাকি টাইমটা যদি একটা সেজদাতে কাটিয়ে দেয়, ওই সেজদাটা যদি 83 বছর 4 মাস লম্বা হয়, যেই পরিমাণ দিবে লাইলাতুল কদর তার চেয়েও শ্রেষ্ঠটা দিবে। লেকিন আমাদের জুতার ব্যবসায়ী তার তো কবে লাইলাতুল কদর আইলো আর গেল তার কোনো খবর আছে? খবর আছে? হ্যাঁ। আচ্ছা, এবার বলুন তো দেখি, এদিকে বিরিয়ানি, এদিকে বিরিয়ানি রান্না হইতেছে, সবাই বিরিয়ানি খেতেছে, ওই বাড়ির একটা ছেলে, 20 বছরের একটা ছেলে, ও বালুনিয়া দুষ্টমি করতেছে, বালুনিয়া খেলতেছে। আর 2 বছরের বাচ্চা নয়, 20 বছরের একটা বাচ্চা বালুনিয়া খেলতেছে, বুঝেন না কথা? আচ্ছা, এদিকে কাচ্চি বিরিয়ানি রান্না হইতেছে, ওদিকেও বালুনিয়া খেলতেছে। এবার মানুষ তাহলে কি করবে?
কত নম্বরে বেকুব তুই? এটা কি মাথা ঠিক আছে না? সবাই এসে কি করবো? জোরে কর না। আচ্ছা, বিরিয়ানি আর বালু এটা যদি বেকুব হয়, তো লাইলাতুল কদর আর জুতা এটা বুদ্ধিমান কেমনে?
বেকুবের চরণ নাম্বার
লাইলাতুল কদর আর গার্মেন্টস বেকুব না বুদ্ধিমান?
বেকুব
লাইলাতুল কদর আর লুঙ্গি বেকুব না বুদ্ধিমান?
বেকুব
লাইলাতুল কদর আর পাতিল বেকুব না বুদ্ধিমান?
বেকুব
লাইলাতুল কদর আর জিলাপি বেকুব না বুদ্ধিমান? লাইলাতুল কদর আর বিরিয়ানি বেকুব না বুদ্ধিমান?
বেকুব।
আমি কি কারোর মনে কষ্ট দিচ্ছি? আমি অনুভূতির জন্য বলছি, যদি নি কারোর হৃদয়ে লেগে যায়, সবাই একবার বলে দেন যে আল্লাহ ওর কলিজা রমজানের দরদটা দিয়ে দাও, আল্লাহ ওর কলিজা রমজানের মহাব্বতটা দিয়ে দাও। রব আমাকে কি দিতে চাইলেন, আমি কি করলাম? নিজেদেরকে নিজে বড় বুদ্ধিমান মনে করি। আমার রমজান আমার সারা বছরের ব্যবসার সিজন, তোমার রমজান সারা বছরের ব্যবসার সিজন, এই জন্য তোমাকে রব রমজান দেন নাই। সারা বছরের ইনকামের সিজন, এই জন্য রমজান দেন নাই। তোমাকে রমজান দিয়েছেন এক একটা সেকেন্ড দিয়ে তুমি কোটি কোটি বছরের জান্নাত স্বর্ণ আর হীরা দিয়ে জান্নাত সাজাবা, স্বর্ণ আর হীরা দিয়ে জান্নাত সাজাবা। এই জন্য রসুল বলেন রমজানে চারটা কাজ বেশি করে করবা। এক নম্বরে কালেমায়ে তৈবা বেশি করে পড়বা, দুই নম্বরে ইস্তেগফার বেশি করে করবা, তিন নম্বরে জান্নাত বেশি করে চাইবা, চার নম্বরে জাহান্নাম থেকে বেশি করে পানা চাইবা। কয়টা? আচ্ছা, কেমনে বললেন, কি করতে বললেন? একটা সূরা নাজিল করে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আচ্ছা, একদিন ডিউটি করলে যদি 100 মাসের বেতন দেয়, এই ডিউটিটা কেমন হওয়া উচিত? আচ্ছা, একদিন ডিউটি করলে যদি 500 মাসের বেতন দেয়, হ্যাঁ, আছে কোনোদিন পৃথিবীতে এর কোনো উদাহরণ? একদিন ডিউটি করলে 1000 মাসের বেতন আছে পৃথিবীতে এর কোনো উদাহরণ? এবার লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, দুর্বল হাদিস না? হ্যাঁ, দুর্বল হাদিস না? হ্যাঁ, ওই মুরব্বী কইতেছে কোরআন রাত না আলেম নি, আপনি কেমনে করলেন বাবা? আমি কইলাম দুর্বল হাদিস, ইনি কেন না কোরআন রাত?
কত কোটি দুর্বল হাদিস একসাথে করলে কোরআনের আয়াত হয়? কত কোটি সহিহ মুত্তাফাক আলাইহি হাদিসকে একসাথে করলে কোরআনের আয়াত হয়? বলেন, কথা বলেন।
হবে না,
হ্যাঁ? রাসূলের জীবনের সমস্ত হাদিসগুলো একসাথে করলে কোরআনের আয়াত হয়।
না।
হ্যাঁ? এবার বলেন লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। যেমন ধরেন, এনার নাম কি? সেলিম। সেলিম আমার বন্ধু, সেলিম আমার দোস্ত, সেলিম বড় ব্যবসায়ী। আমি সেলিমরে কইলাম এখন, সেলিম মোবাইলটা কত আপনি কি জানেন? হুজুর মাথা খারাপ। সেলিমের মতো বেটারে হুজুর এটা জিজ্ঞা, সেলিমে তো জানে এটা তো 2000 টাকা, মনে হয় বুঝেন নাই কথা। আমি কি বুঝাতে পারছি আপনাকে? সে যদি এটা যদি 2 বছরের বাচ্চাকে বলি তাহলে মানায়, তুমি কি এটা দুষ্টুমি করতেছো, তুমি জানো এটা কত? বুঝেন নাই মনে হয়। 2 বছরের বাচ্চাকে বললে কি করে? মানায়। কিন্তু আমি যদি হেলালকে বলি, হেলাল এটা কত তুমি জানো?
মানায় না।
এটা মানায়। এবার বলেন রসুল কত বড়? হ্যাঁ, এবার রসুলকে রব বলেন, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? কে কাকে বলেছেন? হ্যাঁ, মাখলুকাতের মধ্যে সবচেয়ে বড় কে? ইলমান, আমালান, খাশিয়াতান, আকলান, ফাহমান। তাকে কি বলেন? আমি যদি আপনার এদিকে এটা ধরেন, বুঝছে এটা কত আপনি জানেন? আপনি কি করবেন? মাথা খারাপ। এটা 60 টাকা হুজুর এভাবে করতে হয়, মনে হয় বুঝেন নাই কথা। বুঝো আমি কি বুঝাতে পারছি? তাহলে ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আর শাহজিবে মালিক তার হাবিবকে বলেন, যাকে উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, যাকে পৃথিবীর সমস্ত ইলম যাকে আমি দিয়ে দিয়েছি, আদম থেকে ঈসা পর্যন্ত সকলের সৌন্দর্য তাকে দিয়েছি, আদম থেকে ঈসা পর্যন্ত সকলের ফাকাত তাকে দিয়েছি, আদম থেকে ঈসা পর্যন্ত সকলের ফাহাম আমি তাকে দিয়েছি, আদম থেকে ঈসা পর্যন্ত সকলের ইলম আমি তাকে দিয়েছি। কি সকলের সৌন্দর্য তাকে আমি একা দিয়েছি, সকলের বুদ্ধি আমি তাকে একা দিয়েছি, সকলের বুঝ ব্যবস্থা তাকে আমি একা দিয়েছি। সারা পৃথিবীর সমস্ত মাখলুকাতের হৃদয়ের সেলগুলো যেই পরিমাণ খুলেছি, একা মুহাম্মদুর রাসূলুল্লাহর তার কোটি গুণে বেশি খুলছি। আর তাকে জিজ্ঞেস করে, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? কি? যেমন ধরেন বেলাল, এখানে ডিসি সাহেব বসা আছে, সে ডিসি সাহেবের কাছে গিয়ে বসতে পারে। আর তুমি কি চিনো উনিকে? তুমি এভাবে বসলে কেন? বলে না, বলে না, বলে না। এবার আরেকজন সোরা, সোরা চিহ্নিত চোর, তার কাছে গিয়ে আপনি বসলেন এভাবে, তুই যে তার কাছে বলি, তুই জানো সেটা কি চোর? না বুঝেন না। ওমা আদরাকা মা, এই শব্দটা দুই জায়গায় বলে, চূড়ান্ত তাহকিরের জায়গায় বলে, চূড়ান্ত তাজিমের জায়গায় বলে। সুবহানাল্লাহ বলে। কি বলছে বলেন?
চূড়ান্ত তাকবীর
চূড়ান্ত অপমানের জায়গায় বলে। আপনি জানেন এটা কে? আপনি এখানে বসছেন কেন? বুঝেন না কথা।
জি।
ইমাম সাহেব গিয়া জুয়ার আড্ডার কাছে বসেছে, আপনি এখানে কেমনে বলেন? আপনি কি জানেন এটা কি? এটা চূড়ান্ত অথর্ব, এর সাথে আপনি কেমনে বসলেন? আর রিক্সাওয়ালা গিয়া ডিসি সাহেবের সাথে বসে, তুই এনে কেমনে বলি? তুই ডিসি চেয়ারে কেমনে বলি? বেকুব, তুই জানো সেটা কার চেয়ার? আরে বুঝেন নাই কথা রে, কি বুঝছেন বলেন?
চূড়ান্ত পর্যায়ে বলে।
চূড়ান্ত তাহকির অথবা কি চূড়ান্ত তাজিম, চূড়ান্ত সীমায় সম্মান, এটা কি পরিমাণ দামি। ওমা আদরাকা মা, আপনি কি জানেন? সুবহানাল্লাহ বলেন।